হ্যালো বন্ধুরা, আমি চন্দন। আপনারা দেখছেন আমার চ্যানেল thirsty I. আজ আমি আপনাদের হিমালয় পাহাড়ের কোলে darjeeling জেলার কয়েকটি মনোরম জায়গায় নিয়ে যাব। জায়গাগুলি হল লেপচা জগৎ, গোপালধাড়া চা বাগান ও মিরিক লেক। তো চলুন আমার সাথে।
এটা লেপচা জগৎ, এটা লেপচা জগতের যে pine forest, pine view point Lepcha জগতের, এখানে টিকিট কাটতে হবে কুড়ি টাকা করে পার হেড টিকিট।
darjeeling থেকে মাত্র উনিশ কিলোমিটার দূরে হিমালয়ের কোলে ছোট্ট গ্রাম লেপচা জগৎ, যে জগতে বৌদ্ধ ধর্মে বিশ্বাসী ও দীক্ষিতদের বাস। লেপচা জগৎ মুড়ে রেখেছে ঘন পাইনের সারি। এখানকার প্রকৃতি সারা বছরই কুয়াশা আর মেঘের চাদরে মোড়া থাকে। হাত বাড়ালেই ছোঁয়া যায় আকাশের মেঘ। মনে করা হয় লেপচা শব্দটি নেপালি লাপচে নামের এক প্রকার অত্যন্ত নিরীহ প্রকৃতির মাছের নাম থেকে এসেছে। মূলত লেপচারা অত্যন্ত নিরীহ জাতি, বোধহয় সেই কারণে নিজেরাই এ নাম দিয়েছেন। প্রকৃতির অসামান্য শোভায় সজ্জিত লেপচা জগৎ যেন আক্ষরিক অর্থেই লেপচাদের নিজেদের স্বর্গরাজ্য।
এটা সীমানা যে ভিউ পয়েন্ট, এটার আর একটা নাম হচ্ছে গলিতার ভিউ পয়েন্ট। আর এখান থেকে বোর্ডটা দেখাচ্ছি, পশুপতি মার্কেট হচ্ছে সিক্স পয়েন্ট ফোর কিলোমিটার, আর মিরিক এখান থেকে nineteen point five kilometre, Siliguri উনসত্তর কিলোমিটার। তো এতটাই মেঘলা যে এখান থেকে যেটা নেপাল সাইডের গ্রাম দেখা যায়, এটা বেঙ্গলের বর্ডার আর কি, তো সেটা আর দেখা যাচ্ছে না, প্রচণ্ড মেঘ।
পুরোটাই একদম মেঘে ঢাকা। আমরা অনেকক্ষণ ধরে অপেক্ষা করলাম যদি একটু আকাশ পরিষ্কার হয়, কিন্তু প্রায় পঁচিশ তিরিশ মিনিট হয়ে গেল, কোনো লক্ষণই নেই। আরও যেন বেশি ঘন হয়ে যাচ্ছে।
যেদিকেই চোখ যায় শুধু সবুজ আর সবুজ। গ্রামের হোমস্টেগুলির জানলা থেকে চোখ মেললেই দেখা যায় সুন্দরী কাঞ্চনজঙ্ঘা। অপূর্ব সুন্দর এই পাহাড়ি গ্রামের মায়াময় পরিবেশ আর এখানকার বাসিন্দাদের আন্তরিক মুগ্ধ করা আতিথেয়তা সারা জীবনের জন্য এক মূল্যবান স্মৃতি হয়ে থাকবে।
darjeeling য়ের সুগন্ধি চা বাগানগুলির মধ্যে অন্যতম গোপালধাড়া চা বাগান। উনিশশো পঞ্চান্ন সালে তৈরি এই বাগানের চা প্রায় সত্তর বছর ধরে চা প্রিয় মানুষদের রসনা তৃপ্তি করে আসছে। পৃথিবী জোড়া খ্যাতি এখানকার বাগানের চা।
offbeat জায়গা বলতে এখন উত্তরবঙ্গে অনেক অনেক জায়গা রয়েছে, তার মধ্যে এটা একটা গোপালধাড়া টি এস্টেট। এখানে থাকা এবং এখানে এই জায়গায় যে চা বাগান আছে, এটা হচ্ছে গোপালধাড়া টি এস্টেট। অসাধারণ চা বাগানের মাঝখান দিয়ে এরকম গাছের সারি, পাইন গাছের, অসাধারণ একটা দৃশ্য এখানে।
শিলিগুড়ি বা নিউ জলপাইগুড়ি থেকে মিরিক হয়ে darjeeling যাওয়া বা ফেরার পথে সাইট সিইংয়েই বেশি মানুষ এখানে আসেন। darjeeling য়ের ভিড় এড়িয়ে সবুজের মাঝে যারা নিশ্চিন্ত অবসর কাটাতে চান, তাদের ঘুরতে যাওয়ার গন্তব্য অবশ্যই গোপালধাড়া হতে পারে।
গোপালধাড়া চা বাগানে এসেছি, তাই একটু চা কেনার ইচ্ছে আছে। তো আমি এটা মেশিনে হয়েছে, হাতে তৈরিও চা আছে। এটা এইটা হচ্ছে হাতে যে তৈরি, এগুলো একশো গ্রামের দাম হচ্ছে একশো টাকা। আর আমি একটা দুধের সাথে খাওয়ার জন্য এই চায়ের একটা প্যাকেট নিচ্ছি, এক কেজি চা আছে। তো ওরা আমাকে সাতশো টাকা বলেছে, দেখি কততে নেওয়া যায়। তো আসলে অন্য কিছু নয়, বাগান থেকে চা নেওয়ার একটা আলাদা আনন্দ রয়েছে। সেই আনন্দটা, ওই পাহাড়ে ঘোরার যে আনন্দটা, সেটা ঘরে বসে যেন বেশ কিছুদিন তার রেস্টটা থাকে, সেই জন্যই এটা কেনা এখান থেকে।
আমার পরবর্তী গন্তব্য মিরিক।
সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় পাঁচ হাজার ফুট উচ্চতায় অবস্থিত darjeeling পাহাড়ের সবচেয়ে জনবহুল পর্যটন কেন্দ্রগুলোর অন্যতম হল মিরিক। পাহাড়, বনবীথি আর লেক, এই তিনের সঙ্গমে মিরিক হয়ে উঠেছে জমজমাট পর্যটন কেন্দ্র। মিরিক নামটি এসেছে লেপচা কথা মির ইয়ক থেকে, যার অর্থ অগ্নিদগ্ধ স্থান। মিরিক লেকের শহর নামেও পরিচিত। সুমেন্দু লেক এখানকার প্রধান আকর্ষণ, যার একদিক বাগান এবং অন্যদিক পাইন জঙ্গল দিয়ে ঘেরা। এই দুটিকে একসঙ্গে যুক্ত করেছে সুন্দর একটি সাঁকো, ইন্দ্রেণী পুল। লেকটিকে ঘিরে থাকা সাড়ে তিন কিলোমিটার লম্বা রাস্তা ধরে হাঁটতে হাঁটতে অথবা নৌকায় বোটিং করা এবং ঘোড়ায় চেপে লেকের চারপাশ প্রদক্ষিণ করায় আছে এক অনাবিল আনন্দ। এছাড়াও মিরিকে বেশ কয়েকটি প্রাচীন মন্দির এবং মঠ রয়েছে। পর্যটকরা এসব জায়গায় গেলে এখানকার ইতিহাস ও সংস্কৃতি সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। মিরিক লেক দিয়ে শেষ করব এবারের পর্ব। আপনারা এতক্ষণ দেখছিলেন আমার চ্যানেল thirstyi. আমি নিয়মিত আমার এই চ্যানেলে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ানো ও সেখানকার অসাধারণ দৃশ্যের ভিডিও আপলোড করি। যদি এই ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও দেব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। আজ তাহলে এই পর্যন্ত, ধন্যবাদ।